একজন মানুষ মৃত্যুর আগ মুহূর্তে নিজের জীবনের আসল সত্য বলে যায়, বিবেকানন্দ বলেছিলেন, কিন্তু সেটা সবার জীবন বদলে দিতে পারে। মৃত্যুর কয়েক ঘন্টা আগে Swami Vivekananda বলেছিলেন, আমি 40 বছর বাঁচব না, আমার কাজ শেষ, এবার আমায় যেতে হবে। তিনি নিজের মৃত্যুর ভবিষ্যৎবাণী করেছিলেন। এটাই তার আত্মশক্তি কত গভীর ছিল তার প্রমাণ। তারপর তিনি আশ্রমে সবার দিকে তাকিয়ে শান্তভাবে বলেছিলেন, সব কাজ শেষ, এখন মুক্তি চাই। কোনো ভয় নেই, কোনো আতঙ্ক নেই, শুধু এক অদ্ভুত শান্তি। বলা হয় তিনি শেষবার ধ্যানেই চলে যান, যেন নিজের শরীরকে ইচ্ছাশক্তি দিয়ে ছেড়ে দিতে পারতেন। এটাই তার শক্তি, মন, শরীর, আত্মা সবকিছুতে সম্পূর্ণ নিয়ন্ত্রণ। বিবেকানন্দ শেষ মুহূর্তেও আমাদের শিখিয়ে গেছেন, জীবনটা ছোট, কিন্তু কাজটা বড় হতে হবে। নিজেকে এতটাই শক্তিশালী বানাও যে মৃত্যু পর্যন্ত তোমাকে ভয় না দেখাতে পারে। যদি একটুও অনুপ্রেরণা পাও, লাইক করো, শেয়ার করো আর কমেন্টে লিখে দাও, স্বামীজি অমর হোক।